আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবারও ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা দুপুর থেকে, দুপুরে বাচ্চারা পরোটা খাবে। এরা পরীক্ষা দিয়ে দুপুরে আইসা ঢুকার পর ভাত খেতে চায় না, পরোটা খাবে, এই জন্য পরোটা বানিয়ে দিলাম। গরুর মাংস তরকারি রান্না করা ছিল, ওইটা দিয়ে খাবে। আর আমাদের দুজনের জন্য দুপুরে একটু রান্না করব তরকারি। আকাশটা আপনাদেরকে দেখালাম, কি যে সুন্দর আজকে আকাশটা, সকালে হালকা বৃষ্টি হয়েছে। এগুলো মাছের ডিম একটু হালকা ভেজেছিলাম, তারপর কাঁচা কলা ভেজে তারপর সুন্দর করে তরকারি রান্না করব। পাশাপাশি একটা শুটকির তরকারি রান্না করব। বড় মেয়েটা দুদিন যাবৎ বলছিল ডাঁটা শুটকির তরকারি খাবে, এর জন্য আজকে রান্না করব। এই তো কলা সব মশলা দিয়ে কলার তরকারিটা বসিয়ে দিলাম, কলা সিদ্ধ হয়ে গেল। এখন কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আজকে অনেক টুকিটাকি কাজ বাসায়ও করেছি, রান্না বসিয়ে বসিয়ে আমি সব কিছু গুছিয়ে ফেলি। অন্যদিকে রসুন পেঁয়াজ এগুলো একটু ভেজে নিলাম, তারপর কাঁঠালের বিচি শুটকি সব মশলা দিয়ে একটু পানি দিয়ে মিশিয়ে তারপর দিয়ে দিলাম। এখন একটু কষানো হয়ে গেলে তারপর একে একে আমি ডাটাগুলো ঢেলে দিব। এই তো এসে ডাটাগুলো ঢেলে দিয়েছিলাম, ভিডিওটা করতে পারিনি, অন্য কাজে ব্যস্ত ছিলাম। ডাটাগুলো দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে এখন সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর 5 মিনিট আগে আমি পাতাগুলো দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে ধনেপাতা কাঁচামরিচ দিয়ে দিব। রান্নাটার পরে আজকে একটু বাইরে বের হবো দুজনে, খুব প্রয়োজনীয় একটা জিনিস কিনবো, পাশে থাকবেন, আপনাদেরকে দেখাবো। আবারও আকাশটা দেখাচ্ছি, কারণ রান্নাঘরের পাশে প্রতিনিয়ত বৃষ্টি রৌদ্র যাই থাকুক না কেন আমি সবসময় এগুলাকে দেখি, আমার খুব ভালো লাগে। ডাঁটা সিদ্ধ হয়ে গেল, পাতাগুলি দিয়ে দিলাম। শুরু থেকে আমি পাতা কোনো শাকের পাতাই ইউজ করি না, সর্বশেষে দেই, খুব একটা জাল দিই না, তারপর নেড়ে চেড়ে নামিয়ে ফেলি। কিন্তু এভাবেই আমি রান্না করে থাকি। জানি না আপনাদের ভালো লাগলো কি না আমাদের রান্নাটা, কিন্তু আমি তো রান্নাটা খেয়েছি, মাশাআল্লাহ এত মজা হয়েছে। কাঁঠালের বিচি ডাঁটা একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে, খুবই মজা হয়েছে তরকারিটা। হয়তো অনেক দিন পরে খাওয়াতে ভালো লেগেছে। রান্না শেষ করলাম, এদিকে রান্নার পাশাপাশি টুকিটাকি ঘরও গুছানো শেষ। মেয়েরা সবাই ঘরে চলে আসছে, এরা পরোটা খাচ্ছে আর আমরা তরকারিটি দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। এখন রেডি হয়ে দুজনে একটু বেরোচ্ছি। কেন বেরোচ্ছি তাও আপনাদেরকে বলবো। এই তো প্রচুর রৌদ্রের মধ্যে দুজন বের হলাম। তারপর প্রচণ্ড রৌদ্রের কারণে আমি রিক্সার হুড উঠে তার মধ্যে লুকিয়ে আছি, রৌদ্রের তাপ সহ্য করতে পারি না। রৌদ্রে বেরোলে আপনার মাইগ্রেন ব্যথা চলে আসে। চলে গেলাম ওভেনে, বিভিন্ন শোরুম ঘুরলাম, দুদিন যাবতই ঘুরছি, আজকে ফাইনাল কিনে নিয়ে আসবো। ওভেন খুব প্রয়োজন আসলে, জিনিস একটা ব্যবহার করলে ওইটা যদি না থাকে কি যে খারাপ লাগে বা কী যে প্রয়োজন সেটা হলো বলে বোঝাতে পারবো না। ফাইনালি আমার সাধ্যের ভিতরে আমি একটা ওভেন কিনে নিয়ে আসলাম। খুবই প্রয়োজন ওভেনটা, বাচ্চাদের ঘর যেহেতু, আর এরা ডে শিফটের বাচ্চা, বিকেলে এসে ঠান্ডা খাবার খেতে পছন্দ করে না। এই তো ওভেন নিয়ে আসলাম, এটা কিনেছি বাটারফ্লাই। ওভেনটা কেমন হলো? আমার কাছে ভালোই লেগেছে। এই তো ইকো কোম্পানির বাটারফ্লাই, কেমন হলো বন্ধুরা?